YODHA cinema হলে কি দর্শক টানতে পারবে? দর্শক থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছেন যে YODHA সিনেমা রিভিউ দেখতে চলেছেন। একটা কথা, যদি এখনো আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, এই ভিডিও দেখার পর সাবস্ক্রাইব করে নেবেন। এবারে আসি YODHA সিনেমা নিয়ে। এর কাহিনী এয়ারফোর্স অফিসার অরুণ কাটিয়ালকে নিয়ে, যে একজন বোল্ড অফিসার, যার কাছে দেশ আগে। এমন সময় একদিন সে দেশের একজন নামী পারমাণবিক বিজ্ঞানী, যার ভূমিকায় অভিনয় করেছেন এস এম জাহির, এর সাথে বিমান যাত্রা করছিল। বিমান হাইজ্যাক হয়ে যায়। অরুণ কাটিয়াল অনেক চেষ্টা করে যাত্রীদের বাঁচান, কিন্তু হাইজ্যাকারদের হাতে বিজ্ঞানী প্রাণ হারান। অরুণের উপর দোষারোপ হয়, কারণ সে আদেশ পালন করেনি, যদিও সে তার সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছিল। এখানে একটা কথা জেনে নেওয়া দরকার, অরুণের বিয়ে হয়েছিল প্রিয়ঙ্বদার সাথে, যার ভূমিকায় অভিনয় করেছেন RaashiiKhanna, যে নিজেও একজন এয়ারফোর্স অফিসার। যাই ফিরে আসি মূল গল্পে। অরুণ কাটিয়াল ও YODHA টাস্ক ফোর্সের সব মেম্বারদের ওপর ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়ে সবাইকে সাসপেন্ড করা হয়। কয়েক বছর পর অরুণ কাটিয়াল এয়ার কমান্ডো হয়ে যায় এবং এক বিমান যাত্রায় থাকেন। ঘটনাচক্রে বা কোনো কারণবশত, যা আপনারা সিনেমা দেখলে জানতে পারবেন, এই বিমানটিও হাইজ্যাক হয়ে যায়। সবাই ভাবে অরুণ কাটিয়ালই হাইজ্যাকার, কিন্তু অরুণ জানে সে হাইজ্যাকার নয়। তবে কে সে হাইজ্যাকার? তবে কি অরুণ বদলা নেবার জন্য নিজেই এটা করলো? এই মিস্ট্রিটাই সলভ করতে হবে। গল্পের পরতে পরতে রহস্য। এই ছিল সারাংশ। চলুন এবার একটু কাটাছেড়া করা যাক। Pushkar Ojha আর Sagar Ambre ডেবিউ পরিচালক জুটি। গল্প বেশ জমজমাটি, শুরু থেকে শেষ পর্যন্ত আগ্রহ ধরে রাখতে সাহায্য করে। শুধু মাঝে মাঝে কনফিউজ করে, তবে সেটা সাসপেন্স ক্রিয়েট করার জন্যই হয়েছে। চিত্রনাট্য বেশ টাইট এবং বেশ ফাস্ট, বিশেষ করে লাস্ট 20-25 মিনিট দাঁতে নখ কাটতে হবে। SidharthMalhotra যে অরুণ কাটিয়ালের ভূমিকায় অভিনয় করেছেন, শেষ হওয়ার পর আবার বেশ ভালো লাগলো, লুকিং হ্যান্ডসাম। RaashiiKhanna যে অরুণ কাটিয়ালের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছে, শুধু সুন্দরীই নয়, অভিনয় পারফেক্ট। সিদ্ধার্থ আর রাশির কেমিস্ট্রি অনেকটা আমে দুধে মিশে যাওয়ার মতো। DishaPatani এয়ার হোস্টেস লায়লা খালিদের ভূমিকায় ভালো পারফরমেন্স দিয়েছেন। দিশার একটা পারফরমেন্স আছে যেটা এখানে রিভিল করছি না, সেটা আপনাদের জন্য রেখে দিলাম। এক কথায় YODHA একটি ফ্যান্টাস্টিক মুভি, অকল্পনীয় টুইস্ট অ্যান্ড টার্নস। ভাই, ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনে তলপেটে গুড়গুড় করছিল। কিছু সিন তো শুট করা হয়েছে ব্যাপক, যেমন সিদ্ধার্থের এন্ট্রি, 360 ডিগ্রি ঘুরতে থাকা প্লেনে অ্যাকশন দৃশ্য আর ডায়লগ। এক জায়গায় সিদ্ধার্থ বলছে, तुम्हें ना तो कश्मीर मिलेगी আর না হি কাশ্মীর কি তসবির। ভাই, পয়সা উসুল। কাহিনী, স্ক্রিপ্ট, অভিনয় সবার ভালো, বিজিএম সুপার। ওভারঅল আমি 4টে তারা থেকে একটু কেটে নেবো, আউট অফ 5টা তারা। আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরের এপিসোডে। আর যেটা প্রথমে বলেছিলাম।